আজকে তো শিক্ষক দিবস, এর মধ্যে স্কুলের মধ্যে রক্তারক্তি, কিভাবে দেখছো বিষয়টা?
এটা ঠিক না। এমন আমরা দেন আমরা প্রত্যেক ক্লাসে একটা করে ইয়ে দরকার, একটা কানেকশন দরকার, বাট দুটো ক্লাসে মিলে এসে এটা কানেকশনটা করা হয়েছে। এই ক্লাসটা অফ করে দিলে পুরো ক্লাসের ফ্যানটা সব অফ হয়ে যাবে। একটু পর আমরা যাওয়ান লাগে এসে ফ্যান অন করে দেওয়ান লাগে।
মানে কারেন্টের সমস্যাটা হয়েছে।
হুম।
তোমার কি নাম?
দীপ্ত পাল।
মানে তোমার মাথায় রক্তাক্ত কিভাবে হয়েছে?
ওই যে ওই তো প্রথমে তিন দিন ধরে এরা ক্লাসে আমরা ফাঙ্কার ছিল, এরা ক্লাসে ক্লাস টেন, আমরা ক্লাস টুয়েলভ। তিন দিন ধরে বদ্ধ করছে, তিন দিন ধরে ওয়ার্নিং দিতেছে এরা, এটা করিস না, আজকেও করছে। পরে ডায় আনছে, এ বুঝাইছে আমরা, এরপরে আমাদের গালি দিছে দুটা, ও গালি দিতে আমরা কাছে তোমার সত্তা প্রকাশ হয়েছে। হ্যাঁ, করার পরে আমরা তিনজন আমরা বাথরুম বাইরে পড়েছি স্কুলে। পরে এর বাইরে দাউ লয়েছে, আমার গলা খুব দিলে দিলে এলা হের বাইরে এর বাইরে লয়েছে।
কে যার লগে তোমার ঝগড়া হয়েছে?
ও আর যে যে ঝগড়া হয়েছে হে দাউ লয়েছে আমার খুব দিতে, আমি যদি না হইতাম আমার গলা খুব দিয়ে ফেলাই দিত, মরতে মরতে পারছি।
তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস টুয়েলভ
আর যার সঙ্গে ঝগড়া হয়েছে ও কোন ক্লাসে?
ক্লাস টেন, হে আমার মায়ের লইলে।
টেনে। আচ্ছা, তে তোমার মাথাতে আঘাত করছে কে?
হে ক্লাস টেনের ছেলেটা
ছেলেটা। তে মানে ঝগড়াটা কি নিয়ে শুরু হয়েছিল?
ফাঁকালে এরা আমাদের ফাঁকা ডেটের বদ্ধ করতে ইচ্ছা করে এটা স্কুলে ও ফাঁকা তুলছে তারা তারা ক্লাসে তারা রোজ রোজ বন্ধ করে দেয় একটু পরে পরে
হুম। তে তোমাদের রুমের পাকা কি মানে সুইচ কি তারা রুমে? আচ্ছা, তে কি দিয়ে আঘাত করেছে মাথার মধ্যে?
এলো এলো দাও দিয়ে।
আচ্ছা, যে সময় ঘটনা হয়েছে বা এর আগে কি তোমাদের শিক্ষকরা আসছিল স্কুলের মধ্যে?
শিক্ষক শিক্ষকরা তো কোনো নেই, রেসপন্স নেই। এরা আমার ইয়ে হয়েছে গেটে খুলে না এরা, আমি আমার গেটে খুলে না, আইজি হসপিটাল এরা চাবি আনে না, কোথাও তালা খুলতে দেয় না, এরা কিচ্ছু করে না। এই যে এরা ক্লাসে সব টিচার হয়েছে স্কুলের সব বাদ পাতা পুরা এক নম্বর, সব টিচার কোনো ইয়ে নেই, রেসপন্স নেই। এরা আয়া যদি মাইক খুব দেখা তো কিচ্ছু না। বাইরের স্টুডেন্টরা কেমন আমার আঘাত করছে স্কুলে, আমি ছিল
না, যে বা মাথাতে আঘাত করছে হে তো স্কুলেরই,
এ এর এর লগে এর বাইরের ছেলে আনছে পনেরো জন, কেমনে আউট দেশের ছেলেরা কেমনে আনে?
হে কি বাইরের ছেলেরা নিয়ে আইছে? তাই এতে কি মানে তোমাদের টিচাররা বাধা দিছে না?
না, কিছু দিছে না, এরা চুপচাপ দাঁড়িয়েছে, এরা আটকাইছেও না, কিছু করছে না। এইচ এম পর্যন্ত কিছু করছে না, সবজি চার ম্যাম আগে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ।
তে পরে তোমাদের হাসপাতালে কে আনছে?
হাসপাতালে আমার আমার বাইরে ফোন করছে আনছে, এইচ এম ক্লাসের তো রয়েছে, কোনো স্যার ম্যাম আমার ইয়ে করছে না, সাহায্য করছে না, ইয়ে হচ্ছে না আনতে।
আজকে তো মানে টিচার দিবস বা শিক্ষক
টিচার টিচার রয়েছে সবই আমরা স্কুলে, সবজি টিচার রয়েছে সব
আজকে শিক্ষক দিবস, এর মধ্যে এই ধরনের একটা ঘটনা, কি বলবা?
আমাদের স্কুলে সবজি টিচারের দোষ হয়েছে ইয়ে, তারা লেগে এমন হয়েছে
কি মনে হয় যে মানে সঠিক টাইমে কি মানে টিচাররা কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছে না?
না, করছে না কোনো টিচাররাই।
তোমার নামটা কি?
রত্নদেব পাল, বয়স হলো সতেরো প্লাস, Nandannagar H M.
বয়স কত? স্কুলের নামটা কি?